জয় মা, জয় মা, জয় জয় আদ্যাশক্তি মহামায়ের জয়। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে মায়ের কৃপায়, মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সান্নিধ্যে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকের যে প্রসঙ্গ আলোচনা করব সে প্রসঙ্গটা সম্পূর্ণরূপে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন এবং নিজের জন্য কর্মটি করতে পারবেন। যদি কোনো ব্যক্তি তার স্ত্রী বাড়ি থেকে পলায়ন করে অন্য পরপুরুষের সাথে চলে যায়, দীর্ঘদিন হয়ে গেছে কোনো সন্ধান পাচ্ছেন না, বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, তাদেরকে ফেলে রেখে নিকৃষ্টতম মানুষের মতো কাজ করেছে, তাকে সংসারে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। বা দেখা যাচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার কারণে সেই স্ত্রী তার বাবা বাড়িতে চলে গিয়েছে, পুনরায় আর আপনার বাড়িতে ফিরে আসতে চাচ্ছে না, কোনো প্রকার যোগাযোগ করছে না। সেই মুহূর্তে যদি এই ক্রিয়াটি করতে পারে, আজকে আপনাদের সান্নিধ্যে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে, স্ত্রী যদি গৃহ ছাড়া হয়, গৃহ থেকে চলে যায়, পলায়ন করে অন্য পরপুরুষের সাথে যদি চলে যায়, বা তার বাবার বাড়িতে যে যদি আসতে না চায়, সেই ক্ষেত্রে যদি বিদ্যাটি অ্যাপ্লাই করতে পারেন তো আপনার স্ত্রী আপনার বাড়িতে সশরীরে হাজির হবে যথাসময়। যদি আপনার স্ত্রী কাছে বলে থাকে তো 7 দিনের কাজ হবে, আর যদি দূরে থাকে তো 21 দিনের ভিতরে আপনার স্ত্রী আপনার বাড়িতে হাজির হবে। খুবই প্রভাবশালী, খুবই প্রাচীন একটি বিদ্যা, প্রয়োগ করলে যথাযথ ফল প্রাপ্ত হবেন। সেই বিষয়ে আলোচনা করব। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে মন্ত্র বলবো, মন্ত্রটি সকলে ফলো করবেন। এবং যারা এই সমস্যায় পড়ে আছেন, কোনো প্রকার সমাধান পাননি, বহু তান্ত্রিকের কাছে গিয়েছেন, বহু কবিরাজের কাছে গিয়েছেন, ওঝা গুণিন তান্ত্রিক মারতে মারতে আর বাকি নেই, অতিষ্ঠ হয়ে গেছেন, বহু পয়সা করে খরচা করেছেন, কোনো প্রকার কাজ হয়নি। তারা যদি এই মোতাবেক আমি যে বিধি বলবো, যে বিধান বলবো, এই বিধি অনুযায়ী যদি কাজ করতে পারেন, তো আপনার কারোর কাছে যাওয়ার প্রয়োজন নাই। তো মন্ত্র বলি, ফলো করুন। ওম হ্রিং ক্লিং স স ভো আদ ভট অমুক আকর্ষণম স্বাহা। যে চলে গিয়েছে তার নাম বলবেন এখানে, অমুক আকর্ষণম স্বাহা। ওম হ্রিং ক্লিং স স ভো আদ ভট অমুক আকর্ষণম স্বাহা। আবার বলছি, ওম হ্রিং ক্লিং স স ভো আদ ভট অমুক আকর্ষণম স্বাহা। এই হচ্ছে মন্ত্র। সর্বপ্রথম নির্জন একটি স্থানে বসে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। একাকিত্বভাবে মন্ত্রটি আগে মুখস্থ করবেন। এবার নিয়ম সম্পর্কে বলি। বলছে এই মন্ত্রটি বাড়ি ছেড়ে পালানো ব্যক্তির পুরানো কাপড়ে, অর্থাৎ আপনার স্ত্রীর একটি পুরাতন একটি কাপড় নেবেন, এক টুকরো কাপড় নেবেন, সেই কাপড়ে প্রতিদিন বসে 108 বার জপ করতে হবে। এছাড়া একটা থালায় হলুদ এবং নাড়ু রেখে গোলাপ ফুল দিয়ে সাজিয়ে প্রতিদিন ধূপ ধুনো দিয়ে পূজা করলে 21 দিনের মধ্যে ওই পালানো ব্যক্তি ফিরে আসিবে। কথা বোঝেন? একটি সময় প্রতিদিন, যে সময় প্রতিদিন কর্ম করবেন, আজ যে সময় কর্ম করবেন, টানা 21 দিন একই সময় আপনার কর্মটি করতে হবে। শুরু করবেন যে কোনো শনি বা মঙ্গলবার থেকে ক্রিয়াটি শুরু করবেন। লাগবে হচ্ছে 5খানা গোলাপ ফুল, 5খানা নাড়ু আর একটু হলুদ। একটা কাঁসার পাত্রে এই তিনটি বস্তু সাজাবেন।
কিছু ফুল রাখবেন, সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, একটি গ্লাসে জল দেবেন এবং আপনার স্ত্রীর ব্যবহারকৃত কাপড় আসন বাঁধবেন, আসনের নিচে আপনার স্ত্রীর ব্যবহারকৃত কাপড় নিচে পেতে দেবেন। পূর্ব দিকে ঘুরে বসবেন বা উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে এ সমস্ত দ্রব্যগুলো রাখবেন, রেখে একটি রুদ্রাক্ষের মালা নেবেন। রুদ্রাক্ষের মালা নিয়ে হাতটি এভাবে রাখবেন বুকে, বুকে রেখে সেই ব্যক্তি, যে ব্যক্তি আপনার স্ত্রী যে পলায়ন করে চলে গিয়েছে বা পরপুরুষের সাথে চলে গিয়েছে, তার রূপটা মনে মনে চিন্তা করবেন, চোখ বন্ধ করে তার রূপ মনে মনে চিন্তা করবেন, করে 108 বার করে জপ করবেন। জপ সেরে উঠে পড়বেন এবং যে সমস্ত দ্রব্যগুলো সামনে রাখলেন সে সমস্ত দ্রব্যগুলো জলে দিয়ে আসবেন, কোনো একটা জলাশয়ের সামনে রেখে চলে আসবেন। প্রতিদিন 5টা করে গোলাপ ফুল, 5টা করে নাড়ু, একটু করে হলুদ সামনে দেবেন, দিয়ে পঞ্চপ্রচারে পূজা করবেন। পঞ্চপ্রচারে যদি পূজা না করতে পারেন তো আপনার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু করবেন, করে পূজা অর্চনা করবেন, জপ করবেন। যেভাবে আসন পাতা আছে ওইভাবে আসনটি পাতা থাকবে, টানা 21 দিন ওই আসনটি তোলা যাবে না। এবং ক্রিয়া করার আগে অবশ্যই গুরু মন্ত্র জপ করে নেবেন, ইষ্ট মন্ত্র জপ করে নিয়ে তারপর প্রতিদিন যে প্রকার বললাম এই একই প্রকার ভাবে টানা 21 দিন জপ করে যান। যদি ব্যক্তি কাছে কোলে থাকে তাহলে 7 দিনের ভিতরে আপনার বাড়িতে উপস্থিত হবে, আর যদি দূরে থাকে তো কর্মটি 21 দিন করবে, 21 দিনের ভিতরে সেই ব্যক্তি আপনার সান্নিধ্যে হাজির হবে। যতক্ষণ সে আপনার কাছে না আসতে পারছে ততক্ষণ তার ভিতরে একটা অস্থিরতা ভাব কাজ করবে। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন নির্দ্বিধায় আমাকে যদি উপযুক্ত মানুষ মনে করেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার সমস্যার কথা আমাকে জানাতে পারেন বা আমাকে দিয়ে কাজ করাতে পারেন। যে কোনো দেশ থেকে যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবারও নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা, জয় মা।